বলছে উত্তর দিকে, জানি না উত্তর দিকটা এখন এদিকে কোথায়, জঙ্গলে খুঁজবো।
পূর্ব পশ্চিম কত
এইখানে উত্তর কি এদিকে?
চলো।
ও দাদা কাকা, এখানে ঘোরাঘুরি কেনাকাটা যা যা করার সব এপারে হয়ে গেছে, সবাই কিন্তু জাস্ট ওপারে যাওয়ার জন্য ওয়েট করছেন। আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, কোনো নৌকো পেলাম না। আর একবার বলছে ওই পারে, একবার বলছে এই পারে। পেছনে দেখো, আমার পেছনে প্রচুর একটা রিস্কি, একটু উঠে দাঁড়ান, পড়ে যেতে পারেন তো। এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার লেভেলটা মজা পাচ্ছ? হ্যাঁ,
বল হ্যাঁ কিনা বলতে পারি
ও হ্যাঁ কি না কিছু বলছে না।
বলবি তো বল। হ্যাঁ,
তাল থেকে বার বের করার পরে ঠিক এরকমটা দেখতে পাচ্ছ। ওপরের যে সাদা আস্তরণ ছাড়িয়ে নেওয়ার পরে কিন্তু ঠিক এমনটা হয়। কাদার মধ্যে নৌকোতে ওঠা, নৌকো থেকে নামা, সেটা কেমন আপনার?
বিশাল মজা।
হ্যাঁ, ওটা ওটা বেশি মজা। আপনার মেলা দেখতে এসছেন? কোথা থেকে এসছেন?
মৈপীঠ থেকে,
মৈপীঠ তো এটাই, মৈপীঠ এটা না?
শনিবারের বাজার থেকে।
এখানে কি মেলা দেখবেন?
হ্যাঁ, এই জীবনে ফার্স্ট টাইম দেখছি, ঘুরছি ফিরছি,
আচ্ছা, প্রথমবার এসে কেমন লাগছে আপনার?
দারুণ দারুণ এক্সপিরিয়েন্স।
এখানে প্রচুর মানুষ ওপারে যাওয়ার জন্য ওয়েট করছে, সেটাও দেখতে পাচ্ছি। প্রচুর একটা রিস্কি জায়গা এখানে, তারপরেও কিন্তু সবাই আগে যাবে, আগে নৌকো ধরবে, সেই আশাই কিন্তু এখানে দেখতে পাচ্ছ কোথায় কোথায় দাঁড়িয়ে আছে। ওখানে জল আসছে, এখানে দেখতে পাচ্ছ। আর এখানে কাকিমাকে দেখতে পাচ্ছি, মাসিমাকে। এখান থেকে আপনি তো পড়ে যেতে পারেন, একটু উঠে দাঁড়ান, পড়ে যেতে পারেন তো। আমরা যখন এসেছিলাম তখন এক হাঁটু কাদা ছিল, বাট এখন কিন্তু অতটা কাদা নেই। দেখতে পাচ্ছ জাস্ট জল ওপরে পাড়েই পৌঁছে গেছে। এখানে দেখতে পাচ্ছি অনেকক্ষণ ধরে কোনো ফেরি আসছে না, পারাপার হচ্ছে না, কেন জানি না। আর যার জন্য এখানে প্রচুর মানুষ জমায়েত হয়ে গেছে, সবাই কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, বা এখানে ঘোরাঘুরি কেনাকাটা যা যা করার সব এপারে হয়ে গেছে। সবাই কিন্তু জাস্ট ওপারে যাওয়ার জন্য ওয়েট করছেন, বাট নৌকো নেই বলে সবাই দাঁড়িয়ে আছেন।
তো আমি এতক্ষণ যেখানে দাঁড়িয়েছিলাম ওখান থেকে নৌকো যাবে না, নৌকো ছাড়বে না বলছে, বলছে উত্তর দিকে, জানি না উত্তর দিকটা এখন এদিকে কোথায় জঙ্গলে খুঁজবো।
পূর্ব পশ্চিম কত কি
এইখানে উত্তর কি এদিকে?
কে জান, চলো
ও দাদা কাকা, তো জানি না এই এখানে দেখতে পাচ্ছ এই জঙ্গলের মধ্যে উত্তর দক্ষিণ এত বলছে, বুঝতে পারছি না, এখানে প্রত্যেকটা লোক বুঝতে পারছে না যে নৌকো কোথা থেকে ছাড়বে। এখানে দেখতে পাচ্ছ এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার লেভেলটা মানে অন্যরকম মাত্রায় আর কি। তো এখানে এখানে যে যেখানে পাচ্ছে গাছের তলায় বসে পড়ছে। বেশ খুব সুন্দর কিন্তু এখানে। হ্যাঁ মজা পাচ্ছে না সবাই?
প্রচুর।
তুমি মজা পাচ্ছ তো?
একদম।
কোথা থেকে এসছো?
কেন পাবো না, সবাই পাচ্ছে তো পাবো।
কোথা থেকে এসছো?
আমরা মহিপীঠ সাত নম্বর থেকে।
আচ্ছা, তার মানে ওপারেই তো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছি সবাই মজা করছে। কোনটা? এটাই খেয়া, এটা খেয়া ওপারে। হ্যাঁ, ও আচ্ছা তুমি, আচ্ছা এটাই হচ্ছে খেয়া। যায় না এই নৌকো, ওরে বাবারে। আমি যাদবপুর। হ্যাঁ, তো এখানে অবস্থা দেখো, খালি পায়ে, মানে এই যে নিচে দেখতে পাচ্ছ পায়ের যা, মানে যাদের পা অনেক সেন্সিটিভ, অল্পতেই লাগে ব্যথা পায়, তারা এখানে আসতে পারবে না, অনেক কষ্ট পাবে। কেননা খালি পায়ে দেখতে পাচ্ছ এরকম একটা রাস্তায় যাওয়া আসা খুব চাপের, মানে খুব কষ্টকর। খেয়া কোথায়? খেয়া এদিকে এদিকে। বল, সবাই বলছে সামনে, কোন সামনে বুঝতে পারছি না। চলো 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 চলো, আপনারা খেয়া যাবেন তো? সামনে সামনে চলুন। ওরে বাপরে কি অবস্থা, এ কি! পেছনে দেখো, আমার পেছনে এই আমার বাঁদিকে যে সমস্ত নৌকো দেখতে পাচ্ছ, এগুলো এগুলো প্রাইভেট আর কি, মানে পার্সোনাল না, এগুলো তো ভাড়া করে নিয়ে এসছে সম্ভবত পার্সোনাল।
কে জান কে যাবে তার কে জান।
ফেরি সম্ভবত সামনে। তো আমরা এখন ঠিক বুঝতে পারছি না আমাদের ফেরি কোথা থেকে ছাড়বে। তো এখানে ফেরিতে যাওয়া আসা করাটা খুব চাপের। পার্সোনাল যদি কোনো নৌকো টোকো থাকে ভাড়া টাড়া করে আসে, সেক্ষেত্রে অনেক সুবিধে। বাট মানে কমিটির যে ফেরি, মানে ফ্রিতে যদিও আজকের ডেটে, তো সেটা অনেক কষ্টকর। মানে যে কোথায় যে ফেরি দিচ্ছে এক্স্যাক্টলি বুঝতে পারছি না। লাইন দিয়ে অনেক নৌকো দেখতে পাচ্ছি, কেউ বলছে না যে আমরা, সবাই বলছে সামনে সামনে। মজা পাচ্ছ? হ্যাঁ খুব খুশি। খুশি তুমি?
বল হ্যাঁ কিনা বলতে পারি
ও হ্যাঁ কি না কিছু বলছে না,
বলবি তো বল। হ্যাঁ
যাই হোক লজ্জা পাচ্ছে আমাকে দেখে, না ক্যামেরা দেখে যাই না। বাড়িতে অনেক দুষ্টুমি করে না? খুব দুষ্টু না?
তোমরা কোথা থেকে এসছো? একই, তোমরা একই?
জামতলা থেকে।
আচ্ছা, জামতলা মানে কাছেই তো। তোমার মুখে কি দিচ্ছ? কি দিচ্ছ মুখে? তো এর মধ্যে কিন্তু অনেক বাচ্চা গেছি দেখছি, মানে মানে একেবারে এক দু মাসের বাচ্চা থেকে দেড় দু বছরের ছোট ছোট বাচ্চা আমি অনেক অনেককে দেখলাম আর কি। এখানে গরম এই এক বোনকে দেখতে পাচ্ছি অনেক ছোট, এই এক বোনকে না ভাই বুঝতে পারছি না, এ অনেক ছোট। হ্যাঁ,
ওগুলো তো সেই যারা এসছে ওপার থেকে।
কোথায় কি আপনারা কি ফেরিতে এলেন? ফেরিতে এলেন না পার্সোনাল নৌকা? পার্সোনাল নৌকা। চলো চলো। ওরে বাপরে, ফেরি কই? মজা পাচ্ছ? মজা মজা পাচ্ছ? কত মজা পাচ্ছ? অনেক। ঠিক আছে চলো। আমরা আমরা প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট ধরে এই লাইনে দাঁড়িয়ে আছি, মানে এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না। ফেরি কোথায়? এইটা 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 এই তো ফেরি চলে এসেছি, এই তো অনেক পরে ফেরি চলে এসেছি, অনেক কষ্ট করে। এই তো ফেরি, এই তো। ওই ফেরি কোনটা? আস্তে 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 আস্তে, ঠেলাঠেলি করার দরকার নেই, চলে এসেছি যখন ঠেলার দরকার নেই। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, আর অনেক রিস্কি। একটা ভালো পরিষ্কার রাস্তা থাকতো আর সেক্ষেত্রে অসুবিধা হতো না। বাট এরকমই একটা জায়গা দেখতে পাচ্ছ, রাস্তা নেই আর চারদিকে এরকম গাছপালা, এই গাছপালা যে কাঁটা বা ডাল এগুলো প্রচুর হাতে লাগছে। তো এই নদীর পাড়ে প্রায় পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকার পরে এরকম একটা নৌকো এলো। বাট এই নৌকো কিন্তু ওই কমিটির নৌকো না, ফ্রি নৌকো না। তো এই নৌকো বলছে দশ টাকা করে লাগবে, তাতেই আমরা রাজি, মোটামুটি প্রত্যেকে সবাই রাজি, তাই তো? তো কমিটির নৌকোর জন্য ওয়েট করে লাভ নেই, প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, কোনো নৌকো পেলাম না। আর একবার বলছে ওই পারে, একবার বলছে এই পারে।
তো সবাই এই জঙ্গলের মধ্যে একবার এদিক ওদিক করছে আর কি। তো এই জঙ্গলের মধ্যে এদিক ওদিক করাটা প্রচণ্ড চাপের, প্রচণ্ড চাপের, পা টা ব্যথা হয়ে যাচ্ছে পায়ের তলাগুলো বিশেষ করে, তাই তো? তো আলটিমেট মিনিট দশেক বা পনেরো মিনিট এখানে দাঁড়ানোর পরে এখানে দেখতে পাচ্ছি একটা নৌকো এলো, বললো দশ টাকা করে নেবে, ও জাস্ট ওপারে পার করিয়ে দেবে। তো নৌকোতে উঠি ওপারে পৌঁছে তোমাদের সাথে কথা বলবো, সঙ্গে থাকো।
মাথায় পা দিও না, মাথায় পা দিতে নেই।
এ দাঁড়াও না, একজন একজন আসলে কি হচ্ছে? এ ওঠো রে।
ওরে বাবারে, রীতিমতো লড়াই করে এই নৌকোতে উঠতে হলো।
ওখানে ঘুমাও তুমি,
মানে এখানে এমন এতটাই অব্যবস্থা, মানে হ্যাঁ,
তুমি বলো না, এরা বেরিয়ে গেলে ওদের সুবিধা হবে।
তো না কমিটির ঠিক আছে না কারোর ঠিক নেই এখানে। মানে একটার ওপরে মানে একটার ঘাড়ে আর একটা নৌকো চাপিয়ে দিচ্ছে,
আরে কমিটি তো কমিটি তো কোটি কোটি টাকা ইনকাম করছে, লাখ লাখ টাকা ইনকাম।
তাই।
এই যে ভ্যানগুলো যাচ্ছে প্রত্যেক লোককে পাঁচশো টাকা করে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওপার ওপারে যে ভ্যানগুলো খাচ্ছে, আচ্ছা
ভ্যান টোটো যত আছে, আচ্ছা না হলেও একশো হলে কত টাকা, এক হাজার হবে।
নদী পথে তো ইনকাম বেশি এমনি,
আর তারপরে এই যে মন্দিরে যে
স্যালামি টামি দিচ্ছে দেখছি,
পঞ্চাশ টাকা দশ টাকা কুড়ি টাকা করে যদি এক লাখ লোক দেয় কটা টাকা,
হ্যাঁ প্রচুর টাকা, প্রচুর টাকা এখানে আসছে। তো এইখানে এই যে কমিটির কমিটির কিন্তু প্রচুর ইনকাম, যা দেখলাম যা বুঝলাম।
কমিটি থেকে পঁচিশ তিরিশ লাখ টাকা এমনি জমা আছে।
আর এরকম একটা অব্যবস্থা দেখতে পাচ্ছি আমরা প্রায় জঙ্গলে মেন ঘাট থেকে এই দিক পর্যন্ত, এদিক ওদিক প্রায় আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট করে দৌড়াদৌড়ি করলাম, মানে কেউ সদুত্তর দিতে পারলো না যে কোথা থেকে নৌকোটা পাওয়া যাবে। আমাদের নিজেদের তাগিদেই আমরা নৌকোটাকে খুঁজে নিলাম। এই হচ্ছে এই বনবিবি মন্দিরের মেলার কমিটির ব্যাপার। আর এই হচ্ছে মন্দির চত্বর, দেখতে পাচ্ছ প্রচুর নৌকো এখানে এসছে, প্রচুর মানুষ এখানে এসছে, হাজার হাজার মানুষ, মোটামুটি কত লাখ লাখ।
হাজার না লাখ, হাজার হবে না, লাখ লাখ।
এটা সকাল থেকেই আসছে না?
ভোর চারটে থেকে
ভোর চারটে থেকে। তো এই দাদা বলছে ভোর চারটে থেকে মোটামুটি কটা পর্যন্ত চলবে?
সন্ধ্যে ছটা পর্যন্ত।
সন্ধ্যা,
চারটের পরে ঢুকতে দেবে, আর চারটের পর থেকে সব বের করে দেয়।
আচ্ছা চারটের পর থেকে বের করে দেবে। আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছ এরকমই একটা, আমরা যখন এসেছিলাম এই নদী তখন ভাটা ছিল, এখন কিন্তু জল অনেকটা উঁচুতে, সেটা দেখতে পাচ্ছ। আমরা জাস্ট ওপারে পৌঁছে যাব আর কয়েক সেকেন্ডের মধ্যে, তো আমাদের সঙ্গে থাকো।
তো আমরা পৌঁছে গেছি এপারের ঘাটে। ঘাট তো না, এরকম জলের মধ্যে নামতে হবে।
এরা আশি টাকা, এরা ধরে নাও, ধরে নাও, আশি টাকা ধরে নাও।
ওয়াও, রোমাঞ্চকর ব্যাপার এখানে।
ওখানে জল পাবে কিন্তু কাদা পাবে না, হালকা জল পাবে।
মানে কাদা নেই না তো এই দাদা বলছে এখানে জল আছে, কাদা নেই।
হ্যাঁ হ্যাঁ, এই সাইড থেকে নাও।
ওয়াও, এখানে জায়গাটা দেখো, মোটামুটি এক হাঁটু জল হবে, আর এরকম জায়গা আমাদেরকে নামাচ্ছে। তো এখানে প্রত্যেকটা পদে পদে রোমাঞ্চকর ব্যাপার, প্রত্যেকটা পদে পদে। জাস্ট নদীর ওপারেই হচ্ছে মন্দির, নদী ক্রস করে আমরা এপারে চলে এলাম। আর এপারে যে নদীতে মানে যে ঘাটে নামাচ্ছে আমাদের, এখানে দেখতে পাচ্ছ এই গাছগুলো কি গাছ? বানি গাছ। আচ্ছা, এটাকে বানি গাছ বলে। এই যে মৌমাছি এই ফুল থেকে মধু সংগ্রহ করে। আচ্ছা, এখানে প্রচুর বানি গাছ লাইন দিয়ে। এই যে এপারে বানি গাছ দেখতে পাচ্ছ, ইভেন এপারেও বানি গাছ দেখতে পাচ্ছ লাইন দিয়ে। এ নামতে দাও আগে, তারপরে ওঠো তোমরা। এখানে কিন্তু টাকা লাগে দশ টাকা করে। ওই যে জিজ্ঞেস। আচ্ছা আচ্ছা, তো এখানে প্রচুর লোকজন এখনো এপারে আছে দেখতে পাচ্ছি, যারা কিন্তু ওপারে মন্দিরে যেতে চাইছে। আর আমাদেরকে ঠিক এরকম একটা জায়গাতে নামিয়ে দিল। বেশ সবার পা দেখতে পাচ্ছ, বেশ অনেকটা করে জল। হ্যাঁ, তো এই আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে, এই পড়ে যাবে, এই লেগে যাবে। মানে এতটাই অব্যবস্থা এখানে, মানে অ্যাক্সিডেন্ট যখন তখন ঘটে যেতে পারে। সবার পায়ে কাদা আছে, আর এখানে পা দিয়ে পাটা রাখছে, আর স্লিপ করে যাবে কিন্তু। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আমরা যাব এখন এপারে যে মেলা হচ্ছে সেই মেলার দিকে।
তাস আছে
হ্যাঁ, এতক্ষণ ধরে যখন ওপারে ছিলাম মন্দির চত্বরে, ওখানকার কমিটি অ্যানাউন্সমেন্ট করছিল যে কেউ কিন্তু পয়সা দিয়ে এপার ওপার করাবে না। তো আমি এলাম পয়সা দিয়ে দশ টাকা করে। ইভেন এপারে আসার পরে এখানে যত নৌকো ওপারে যাচ্ছে সবাই পয়সা চাইছে। তার মানে কমিটির সাথে ফিটিং হয়ে গেছে যে আমরা পয়সা নেবো, তার কিছু ভাগ দেবো। বুঝতে পারছো এখানে কিন্তু প্রচুর ইনকামের ধান্দা সব জায়গায় সব জায়গায় চলছে। মানে এখানে কোনো সব জায়গায় ইনকামের ধান্দা চলছে না, কোথাও বাদ নেই,
না, যে যা পারতেছে।
যে যা পারছে। আপনি এখানে স্নান করলেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি এখানে? তো এখানে দেখতে পাচ্ছ যে শ্বাসমূলের যে গোড়াগুলো বা শিকড়, জানি না এগুলোকে কি বলে, এগুলোকে কি বলে, এগুলোকে শ্বাসমূল বলে তো।
আমি আপনি সাংবাদিক তো? হ্যাঁ বাবা, এটা একটা ময়বৃত্ত। হ্যাঁ
তো এই শ্বাসমূলের গোড়াগুলো বেশ লম্বা লম্বা বেরিয়ে আছে, মানে খালি পায়ে হাঁটলে পায়ের পাওটা বেঁধে যাবে।
ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভাই খোঁজা খোঁজা লাগবে, খুব ভালো লাগবে, আনন্দ
এই
আচ্ছা আচ্ছা, ভালো
লাগবে।
তো আমরা
লাগবে।
হ্যাঁ, মেয়েদের নিয়ে আসলে কত এনজয় হবে, কত
যাচ্ছি, বার হয়ে যাচ্ছি।
আচ্ছা মে আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দর্শক হবে। হ্যাঁ, কত দর্শক, হ্যাঁ কত এনজয়।
ওখান থেকে আমরা জাস্ট ওপর দিয়ে এই বাঁধের রাস্তা উঠলাম, এখানে দেখতে পাচ্ছ। আর রাস্তাটা ঠিক এমন মাটির রাস্তা, বাঁধের রাস্তা। আর এই রাস্তা এতটা গরম, মানে পায়ের তলা জ্বলছে, লিটারেলি পায়ের তলাটা জ্বলছে আর কি। আর জায়গাটা দেখো বেশ ভালো লাগছে কিন্তু, এখান থেকে হেঁটে ওই সামনে ঘুরে ঘুরে যেতে হবে। আর আইদার এমন জায়গায় নামিয়েছে, আইদার ঘুরে ঘুরে ওই দিকে উঠতে হতো, নাহলে এখান থেকে হেঁটে হেঁটে দেখতে পাচ্ছ ঘুরে ঘুরে ওইখানে যেতে হবে। আর ওখান থেকেই পাশেই হচ্ছে মেলা। তো ওপার থেকে আমরা এপারে এলাম, আর এখান থেকে আমরা এসছিলাম, আর টোটো টোটো থেকে যে নেমেছিলাম সেটা হচ্ছে এই রাস্তা। আর এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর মানুষ এখানে। আর রাস্তার ডান দিক বাঁ দিক প্রচুর দোকানও দেখতে পাচ্ছি, খাবারের দোকান। আর সেই সমস্ত খাবারের দোকানে কিন্তু ভিড়ও আছে প্রচুর দেখতে পাচ্ছি। দেখি দেখি দিদি, এখানে যত দোকান দেখতে পাচ্ছি সব দোকানের সামনে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। আর যেতে যেতে আমি একটা জিনিস দেখলাম, এখানে দেখতে পাচ্ছ তালের শ্বাস, কাঁচা যে তাল, আমরা তাল পেকে গেলে খেয়েছি, এবার এখানে কাঁচা তাল। আটি কত করে গো? তিনটে দশ টাকা দাদু, কুচি দেখে দিয়ে তো তিনটে। তো এখানে অনেকদিন মানে অনেকদিন আগে খেয়েছিলাম এই তাল শাঁস আর কি, বেশ খেতে বেশ মজা লাগে কিন্তু। এই দাদা তালের শাঁস কেটে দিয়েছে। তো এখানে মানে শাঁস তাল থেকে বার বের করার পরে ঠিক এরকমটা দেখতে পাচ্ছ, মানে উপরে যে আস্তরণটা দেখতে পাচ্ছ সাদা রঙের আস্তরণ, উপরের যে সাদা আস্তরণ ছাড়িয়ে নেওয়ার পরে কিন্তু ঠিক এমনটা হয়। আর এটাকেই খেতে হয়, এর ভেতরে একটু রস রস থাকে, রসালো, বেশ মিষ্টি। দাদাকে বলেছিলাম কচি দেখে, বেশ কচি দেখে দিয়েছে, টেস্টি লাগছে। Thank you দাদা। তো এই শাঁস তিন পিস দশ টাকা। তো দাদা বলছে সামনেও কোনো এক দোকানে বিক্রি করছে দু পিস দশ টাকা। আর এখানে প্রচুর কাস্টমার দেখতে পাচ্ছি, মানে এদিকে দেখতে পাচ্ছ বেশ করে লাইন দেওয়া, ওদিকেও আছে। তো দাদাই দিতে পারছে না, কেটে দিতে পারছে না। দাদার সাথে সাথে এক কাকুও চলে এসেছেন কাটা মানে কাস্টমার চাওয়ার জন্য। সবাই ওই মন্দির থেকে আসছে, আসার পরে প্রচণ্ড টায়ার্ড, গরম লাগছে, যার জন্য কিন্তু তাল শাঁসটা বেশ খেতে ভালো লাগছে।
জল আছে তো এর ভিতরে, সব বার হয়ে যাবে জলগুলো। ওই দেখেছো, জামাই ফেলো না মা।
তোমাদেরকে একটা জিনিস দেখায়, এই মেলাতে যে সমস্ত মানুষরা আসছে তারা এই মেলাটাকে কতটা ভালোবেসে আসছে, কতটা উৎসাহ নিয়ে আসছে, সেই জিনিসটা তোমাদেরকে দেখায়। এই যে এদিকে একটা বাড়ি দেখতে পাচ্ছ, বাড়ির যে চালা দেখতে পাচ্ছ, যে খড়গুলো ঝুলছে, ঠিক তার পাশে কয়েকজন মহিলাকে, কয়েকজন ছেলে মানে মহিলা প্লাস পুরুষ ওখানে বসে আছেন, শুয়ে আছেন। জানি না ক্যামেরা দূর থেকে তোমরা দেখতে পাচ্ছ কি না, ঠিক ঘরের যে পাশে, দেয়ালের পাশে। ইভেন তোমরা যদি এদিকে দেখো রাস্তার এপাশে এই একটা বাড়ি আছে সামনে দেখতে পাচ্ছি, বাড়ির পাশে যে উঠান, ওদিকে গাড়ি টাড়ি দাঁড়িয়ে আছে। পাশে এই গাছের গোড়ায় দেখতে পাচ্ছ কয়েকজন মহিলা বসে আছে, বাচ্চা বসে আছে। আর এই যে পুকুর দেখতে পাচ্ছ, পুকুরের ঠিক ওপারে দেখাও অনেক বেশ কয়েকজন দাদাদেরকে দেখতে পাচ্ছি ওখানে খাওয়া দাওয়া করছে, বসে আছেন। তো ওনারা এখানে আছেন, সারাদিন থাকবেন, রাতে এখানে সামনে মেলা হচ্ছে, সে মেলা দেখবেন, তারপরে বাড়ি ফিরবেন, এরকমই ওনাদের প্ল্যান। আর এদিকে তোমরা যদি দেখো, এই যে মাঠটা দেখতে পাচ্ছ, মাঠের পাশে ওই যে কোণে বেশ কয়েকজন বসে আছেন। কি এদিকে দেখো, ওই যে মাঠের পাশে ওদিকে বসে আছে, এখানে বসে আছে লাইন দিয়ে রাস্তার পাশে। তো এখানে যে সমস্ত মানুষরা আসছেন বেশ উৎসাহ নিয়ে আসছেন, অনেক মজা করার জন্য এখানে আসছেন। তো প্রচুর মানুষ এখানে। তো এই যাচ্ছিলাম, দিদি হাত দেখাচ্ছিল, বলছি কোথা থেকে এসছেন আপনারা, এখানে কি করছেন, বসে আছেন কেন?
আমাদের ভীষণ কষ্ট হয়ে গেছে নদী জার্নি করে এসে, হাঁটাহাঁটি করে।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি মেলা দেখবেন?
এই জীবনে ফার্স্ট টাইম দেখছি, ঘুরছি ফিরছি, এনজয় নিচ্ছি।
আচ্ছা, না এখানে শুনেছি রাতে মেলা হয়, এই যে বড় সড়ো।
জানি না আমরা ঠিক দেখবো, খবর নিয়ে দেখছি।
আচ্ছা আচ্ছা, মানে কখন এসছেন, কোথা থেকে এসছেন?
আমরা কাছাকাছি থেকে এসেছি, দেবীপুর।
কোথায়?
দেবীপুর
দেবীপুর, এখান থেকে আঠারো কিলোমিটার। এই দিদির বাড়ি। দিদি বলছে আমি প্রথমবার এসেছি। তো এই প্রথমবার এসে কেমন লাগছে আপনার?
দারুণ দারুণ এক্সপিরিয়েন্স,
দারুণ এক্সপিরিয়েন্স। এখানে আপনার সবই আপনার ফ্যামিলি?
ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, সবাই ওই দেবীপুরই। কেমন লাগছে এখানে এখানে এসে? আপনি কি প্রথমবার? আপনি এর আগে এসেছিলেন। তো এই কাদার মধ্যে নৌকোতে ওঠা, নৌকো থেকে নামা, সেটা কেমন আপনার? হ্যাঁ, ওটা ওটা বেশি মজা। তো আমি যখন নৌকোতে উঠতে পারছিলাম না, আমি একবার স্লিপকে পড়েও যাচ্ছিলাম, তো আমার মনে হলো এটা অনেক কষ্টদায়ক ব্যাপার। বাট এখানে ওই দিদিদেরকে দেখছি বা এই মাসিমাকে দেখছি, বলছে ওটাই তো মজা, ওটা না হলে তো এই মজা, এই মেলার কোনো মজাই নেই, তাই তো? ওপারে জঙ্গলে যখন এই গায়ে কাঁটা আঁচড়াচ্ছে গাছের ডালপালা, সেগুলো কেমন লাগছিল? ওগুলো ভালো লাগছিল। ঠিক আছে, আপনারা মজা করুন, মেলাতে ঘুরুন, ধন্যবাদ আপনাদেরকে। ওই দিদিদের সাথে, ওই মাসি মাসিমাদের সাথে কথা বলছিলাম, তো ওই মাসিমারা আশেপাশেই থাকেন, তারপরে এখানে প্রথমবার এসছেন, বেশ ভালো করে মজা করছেন।
খিদে পেয়েছে সকালবেলা ভাত
সকালে ভাত খেয়েছেন, এখনো খাননি?
খাইনি সকালে।
সকালে খাননি? আচ্ছা, পুজো দেবেন বলে?
হ্যাঁ।
আচ্ছা, পুজো দেওয়া হয়ে গেছে আপনাদের? এখন বাড়ি যাচ্ছেন না মেলা ঘুরবেন?
বাড়ি যাচ্ছি, এইখানে বাড়ি।
ও আচ্ছা, সামনেই বাড়ি, ইটের রাস্তা, ঠিক তার পাশেই হচ্ছে এরকমই একটা মাঠ নেমে গেছে, দেখতে পাচ্ছ। আর এই এখানেই হচ্ছে মেলাটা হবে। আর শুনেছি এই মেলাটা নাকি সারা রাত ধরে হয়, জানি না যে মেলাটা আদৌ সারা রাত ধরে হয় কি না, দশটা এগারোটা পর্যন্ত। তো এইখানে ঢুকতেই আমি বাঁদিকে এই যে পুকুর পাড় দেখতে পাচ্ছ, ওপারে দেখতে পাচ্ছ বেশ কয়েকজন দাদাদেরকে দেখতে পাচ্ছি, এদিকে বেশ কয়েক কিছু মানুষকে দেখতে পাচ্ছি। ইভেন এপারে দেখতে পাচ্ছ এই যে উঁচু ঢিবিটা আছে, ওপরে যে গাছ আছে, গাছের ছাওয়া, এদিকেও বেশ কিছু মানুষকে দেখতে পাচ্ছি, মানে ছাওয়ার মধ্যে একটু রিল্যাক্স করছেন, একটু বেলা পড়লে বা রোদ কমলে তারপরে মেলাতে ঢুকবেন, মেলা এক্সপ্লোর করবেন, মেলাতে কী কী এসেছেন কেনাকাটি করবেন, এরকমই একটা ব্যাপার। আর এখানকার স্থানীয় দোকানপাট দেখতে পাচ্ছ এরকমই টুকটাক বসেছে, এদিকেও শুরুতে দেখতে পাচ্ছি, এদিকে দেখতে পাচ্ছি। আর এই যে মেলার যে মাঠ, এখানে দেখতে পাচ্ছি একটা ক্ষেত, মানে কোনো একটা গাছ মানে চাষাবাদ হয়েছিল, সেই চাষাবাদের গাছপালা গাছপালাগুলো কিন্তু এখনও রয়ে গেছে, এরা তোলেনি বা তোলার সময় পায়নি কিনা জানি না। এখানে দেখতে পাচ্ছ সেই চাষাবাদের যে গাছ, সেই গাছ এখানে কিন্তু রয়ে গেছে। তারপরেও কিন্তু এখানে ঠিক এই জায়গাটাকে মাঝখানে রেখে চারদিক দিয়ে এরকমই দোকানপাট বসেছে, ওদিকে এদিকে, ওই মা কোনায় দেখতে পাচ্ছ, ওদিকে, ইভেন এদিকেও দেখতে পাচ্ছ। তো এখানে নাকি আগে মোটামুটি দুদিন তিন দিন ধরেই মেলা চলে, আর এখানে যাত্রা হয়, যাত্রা হতো, জানি না এবারে হবে কিনা, আমার কোনো আইডিয়া নেই। এখানে মেলা কমিটি কাউকে দেখতেও পাচ্ছি না যে জিজ্ঞাসা করবো এখানে আদৌ এইসব হয় কিনা। তো সামনে একজনকে দেখতে পাচ্ছি, দেখি ওনাকে একটু জিজ্ঞাসা করি এখানে কি কি প্রোগ্রাম হয়ে থাকে। আমি আসার সময় শুনছিলাম যে এখানে যাত্রাপালা হয় দুদিন তিন দিন ধরে। এই পাশে এক দাদার সাথে কথা বলছিলাম, দাদাও তাই বলছিলেন। বলছি এখানে কি কি প্রোগ্রাম হয়, কবে কবে হয়, কতক্ষণ ধরে হয়?
পাঁচ ঘন্টা, তিন ঘন্টা চার ঘন্টা করে প্রোগ্রাম।
আজকের যাত্রা, কালকের যাত্রা, পরশু অর্কেস্ট্রা। তো এই যাত্রাপালা বা অর্কেস্ট্রা দেখার লোকজন এখানে আসে, মানে কেমন ভিড় হয় এখানে? প্রচুর লোক হয় না এখানে? আমি আসছিলাম রাস্তার আশেপাশে দেখছিলাম প্রচুর মানুষ মাঠের কোণে বসে আছে, কারোর বাড়ির কোন আনা মানে আনাচে কানাচে বসে আছে। এনারা কি সব এই যাত্রা মানে এখানকার মেলা দেখবে বলে বসে আছেন?
বাইরে থেকে এসছে দেখা, মেলা দেখার জন্য এসছে সব বাইরে।
আচ্ছা, হ্যাঁ সেটাই বলছি, মানে ওরা মেলা ওনারা মেলা দেখবেন তারপরে বাড়ি ফিরবেন, এরকম কোনো ইয়ে আছে না?
হ্যাঁ,
এরা কিন্তু রাতে মেলা দেখবে, এখানে যদি প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামও দেখবে, তারপরে ওনারা বাড়ি ফিরবেন। তো বেশ এখানে বছরে একবার করে হয়, পরপর দুদিন যাত্রা, একদিন অর্কেস্ট্রা। তো এখানকার স্থানীয় এই যে প্রান্তিক মানুষের এন্টারটেন বলতে এই ধরনের প্রোগ্রামগুলো এনাদের কাছে একটা অনেক বড় জিনিস হয়ে দাঁড়ায়। আর প্রচুর মানুষ এটা ভালোবেসে মানে আসেন। মানে এত কষ্ট, ওপারে যে মন্দিরে পুজো দিতে যায়, এক হাঁটু কাদা জল, এক কোমর জল, এত পাড়িয়ে মারিয়ে এই জঙ্গলের ভেতরে গিয়ে এত কষ্ট করে যেতে হয়, তারপরে কিন্তু প্রচুর মানুষ এখানে উৎসাহের সাথে আসে, অনেক মজা করে, তাই তো এখানকার লোকজন। ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা। তো এই এইটা হচ্ছে আপনাদের কমিটির নাকি সাউন্ড সিস্টেমের জন্য? সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেমের জন্য। আপনারা কি করছেন? বসে আছেন। আপনাদের পাড়া এটা?
না,
আপনারা মেলা দেখতে এসছেন? কোথা থেকে এসছেন?
মৈপীঠ থেকে,
মৈপীঠ তো এটাই, মৈপীঠ এটা না?
শনিবারের বাজার থেকে।
আচ্ছা সে আচ্ছা শনিবারের বাজার, মানে এখানে কি রাতে থাকবেন, মানে যাত্রা দেখে যাবেন? তাহলে কি করবেন?
বাড়িতে চলে যাব।
আচ্ছা বাড়িতে চলে যাবেন। তো এই বোনদের বাড়ি হচ্ছে জাস্ট সামনে, এখান থেকে তিন চার কিলোমিটার ডিস্টেন্সে। যাই হোক, যেটা জানার জন্য আমি এখানে এসেছিলাম সেটা তোমাদেরকে জানাতে পারলাম, আমারও ভালো লাগছে যে তোমাদেরকে আমি জানাতে পেরেছি। আর এইটা কিসের জন্য বলছি দাদা, এটা কিসের জন্য এত বড় একটা হলঘর টাইপের?
আচ্ছা, যাত্রা পালার জন্য ওই যে কি বলে গ্রিন রুম, যেখানে সাজ সরঞ্জামগুলো হয়ে থাকে। তো এখানে যাত্রাপালার আমি কখনো যাত্রাপালা ওইভাবে দেখিনি। আর যাত্রাপালা এখানে যে স্টেজ দেখতে পাচ্ছ বেশ বড় সড়ো একটা স্টেজ, আর ঠিক স্টেজের পেছনে এখানে একটা দেখতে পাচ্ছ বেশ বড় সড়ো একটা হল ঘর টাইপের দেখতে পাচ্ছি, ওপরে তিরপল দিয়ে সাইড দিয়ে ঘেরা। একটু ভেতরে ঢুকি দাদা। আর আমি যদি এই ভেতরে ঢুকলাম, ঢোকার পরে দেখতে পাচ্ছি চারদিকে পুরো লাইন দিয়ে কিছু বেশ বড় বড় বাক্স, মানে যে সমস্ত যাত্রা যে সমস্ত লোকজন করেন, যে সমস্ত আর্টিস্ট, তাদের কিন্তু বিভিন্ন সাজ সরঞ্জাম এই বাক্সের মধ্যে আছে। আর যখনই যাত্রা শুরু হবে তার আগে ওনারা এই রুমে ঢুকবেন। এই রুমে ঢোকার পরে ড্রেস ড্রেস আপ যেটা করে সেটাও করবেন, তারপরে ওনারা স্টেজে উঠবেন। তো এই ধরনের এমনি আমি অন্যান্য ভিডিওতে দেখেছি, কখনো যাত্রা দেখার সৌভাগ্য হয়নি। আর এখানে থাকলে হয়তো দেখতে পারতাম পারতাম বাট এখানে থাকা যাবে না। তো এখানে প্রচুর পরিমাণে বাক্স দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে। যাই হোক, এটা আমার নতুন তথ্য যেটা তোমাদেরকেও শেয়ার করলাম। ঠিক আছে, ধন্যবাদ দাদা। তো এই হচ্ছে যাত্রাপালার গ্রিন রুম। জানি না তোমরা কেউ দেখেছো কিনা এরকম গ্রিন রুম, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর এই ভিডিওটা আমি আর বেশি লম্বা করছি না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। ভিডিওটি আমি এখানে শেষ করছি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর অবশ্যই ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে বা কমেন্ট বক্সে গিয়ে আমাকে জানাতে পারো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো টাটা। ইনি একটা সময় জঙ্গলে যেতেন মাছ কাঁকড়া ধরার জন্য, তাই তো?
রাত ছটা সাতটার সময় আমাদের আটকে দেয়। আমাদের ওই ডাকাতি।
কারা আটকে দেয় এটা? ডাকাত?
যে আমাকে ফটো সব উঠে যাচ্ছে, যে আমাকে নিয়ে কি
হ্যাঁ
বোকার মতন বাড়ি আসতে হলো,
করবে তা ঠিক নাই, ওসব ভুলো না রে।
হ্যাঁ।
বোকার মতো বাড়ি আসতে হলো। না না, আসুন না।
চলুন দেখি আপনার বাড়িটা কেমন দেখি। তো আপনার বাড়ি ওঠানামা করতেও তো অনেক রিস্কি। দেখতে পাচ্ছ কাকুর বাড়িতে উঠতে গেলে বেশ অনেকটা খাড়াই, কিন্তু অনেক সাবধানে নামতে হবে। যে রাস্তা ঠিক ওখান থেকে নামার পরে ওনার বাড়িটা তো হচ্ছে এখানে দেখতে পাচ্ছ, খড়ের ছাউনি দেওয়া বাড়ি।